মসজিদের টাকা মসজিদ ছাড়া অন্য কোথাও খরচ করা যাবে না। ওই টাকা মাদ্রাসায় নিয়ে আসা যাবে না, ওই টাকা ফকির মিসকিনকে দেওয়া যাবে না। মসজিদের টাকা মানে মানগত হিসেবে সবচেয়ে উপরে আছে, ওকে নিচে নামানো যাবে না, নিচের টাকা উপরে নিয়ে যাওয়া যাবে। রেজুলেশনে মাদ্রাসার টাকা মসজিদে দিয়ে দেওয়া যাবে, কিন্তু মসজিদের টাকা মাদ্রাসায় নিয়ে যাওয়া যাবে না। এই মসজিদে প্রয়োজন না থাকলে পাশের মসজিদে দিয়ে দিন, বা আহলে হাদিস আকীদার যেখানে মসজিদ আপনাদের ভালো হচ্ছে সেখানে দিয়ে দেন। দেওয়া ভালো রাখার চেয়ে। রেখে কি করবেন? বিশ বছর পঞ্চাশ বছর পরে কত মানুষ খারাপ আসবে, দিন যত যাবে মানুষ তত খারাপ হবে, ওয়াদা অঙ্গীকার কিচ্ছু থাকবে না, মানুষ সব লুটে পুটে খাবে। বিশ বছরের আগে আজকে যত খারাপ, বিশ বছরের পর এর চেয়ে তার চেয়ে শতগুণ হবে বেশি খারাপ। মসজিদের নিজস্ব ফান্ড যদি এফ ডি আর অথবা কি এগুলো কি লেখা আছে, এফ ডি আর অথবা না, এটা কি, এই যে এফ ডি আর অথবা তারপরে
মসজিদের নিজস্ব ফান্ড যদি এফডিআর অথবা আহ, সমবায় হিসাবে সঞ্চয় হিসাবে রাখা হয় এবং এই টাকার লাভ মসজিদের পক্ষ থেকে গরিব ও অসহায়দের দান করা হয়, দান করা কতটা ইসলাম সম্মত?
মসজিদের টাকা ব্যবসার জন্য রাখা হবে না। ব্যবসার জন্য লোককে সভাপতিরা দিতে পারে হিসাব ঠিক থাকলে। ব্যাংকের সাথে ব্যবসা চলবে না এদেশে। যা লাভ আসবে ওই মসজিদের টাকা ওইগুলো, ওখান থেকে কাউকে দেওয়ার কোনো সুযোগ নাই। মসজিদের টাকা মসজিদে খরচ করতে হবে। এত টাকা তো আর কেউ নিজের কাছে রাখতে পারবে না, তো ব্যাংকে ওদের সাথে ব্যবসা করা যাবে না। এমনি যা এসেছে তা ওই টাকার মধ্যেই থেকে যাবে। মসজিদের টাকা দিয়ে মাদ্রাসা করা যায় না, মাদ্রাসার টাকা দিয়ে মসজিদ করা যায়। মসজিদের টাকা মসজিদেই খরচ করতে হবে। আপনাদের মড়ল পাড়ার অনেক টাকা জমি জায়গা আছে, আপনারা বিক্রি করে দেয় অন্য পাঁচটা মসজিদ করে দিচ্ছেন না কেন? আমাদের মাঠে এত জমি কি করবেন? বলছে যে পাঁচ সাত বিঘে, কেউ বলছে আরো কত আরো কত। ওই পূর্ব পাড়ার ওই কি ওনার নাম মোশাররফ ভাই, ওরা সাত আট বিঘা জমিতে মসজিদ করেছিল। তো সাত আট বিঘা জমি তখন অনেক। এই মসজিদের কিছু জমি থাকলে আপনারা কিছু জমি বিক্রি করে মানুষের মসজিদ করে দেন আহলে হাদিসের, অন্তত তিন ভাগের এক ভাগ বিক্রি করে দেন, ওই টাকা তো কোথাও খরচ করতে পারবেন না। এমন এক সময় দায়িত্বশীল চলে আসবে, কোথায় উড়িয়ে দিবে পঞ্চাশ বছর পরে, একশো বছর পরে, কেউ খুঁজেও পাবে না।